যদি পিতা মাতার আনুগত্য করো, পাঁচটি জিনিস তুমি লাভ করবে, পাঁচটি মর্যাদা তুমি লাভ করবে, ফলাফল পাঁচটি জিনিস।
যদি পিতা মাতার আনুগত্য করো, পাঁচটি জিনিস তুমি লাভ করবে, পাঁচটি মর্যাদা তুমি লাভ করবে, ফলাফল পাঁচটি জিনিস।
এক নম্বর, যদি তুমি পিতা মাতার আনুগত্য করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মর্যাদা দান করবেন, সম্মানের চেয়ারে বসাবেন।
এক নম্বর, যদি তুমি পিতা মাতার আনুগত্য করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মর্যাদা দান করবেন, সম্মানের চেয়ারে বসাবেন।
এই যে চেয়ারে বসলাম পিতা মাতার দোয়ায়, পিতা মাতার দোয়া ছাড়া সম্মান পাওয়া যায় না, মর্যাদা পাওয়া যায় না।
এই যে চেয়ারে বসলাম পিতা মাতার দোয়ায়, পিতা মাতার দোয়া ছাড়া সম্মান পাওয়া যায় না, মর্যাদা পাওয়া যায় না।
আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সম্মান দিবেন পিতা মাতার দোয়ার মাধ্যমে।
আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সম্মান দিবেন পিতা মাতার দোয়ার মাধ্যমে।
এই জন্য আশরাফ আলী থানভী বলেন, পিতা মাতার আনুগত্য করলে, আশরাফ আলী থানভী বলেন সম্মানের মর্যাদা লাভ করবা।
এই জন্য আশরাফ আলী থানভী বলেন, পিতা মাতার আনুগত্য করলে, আশরাফ আলী থানভী বলেন সম্মানের মর্যাদা লাভ করবা।
দুই নম্বর বলেন আল্লাহর জিয়ারত, আল্লাহর কাবা বাইতুল্লাহর জিয়ারত নসিব হবে।
দুই নম্বর বলেন, আল্লাহর জিয়ারত, আল্লাহর কাবা বাইতুল্লাহর জিয়ারত নসিব হবে।
কি হবে?
কি হবে?
বাইতুল্লাহর জিয়ারত নসিব হবে।
বাইতুল্লাহর জিয়ারত নসিব হবে।
আশরাফ আলী থানভী বলেন, যদি তুমি পিতা মাতার আনুগত্য করো তাহলে তোমার বালা মুসিবত সমস্ত কিছু দূর হয়ে যাবে।
আশরাফ আলী থানভী বলেন, যদি তুমি পিতা মাতার আনুগত্য করো, তাহলে তোমার বালা মুসিবত সমস্ত কিছু দূর হয়ে যাবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সমস্ত বালা মুসিবত দূর হয়ে যাবে।
সমস্ত বালা মুসিবত দূর হয়ে যাবে যদি পিতা মাতার আনুগত্য করো, তাহলে কাল কিয়ামতের ময়দানে তোমার জান্নাত নসিব হয়ে যাবে।
যদি পিতা মাতার আনুগত্য করো তাহলে কাল কিয়ামতের ময়দানে তোমার জান্নাত নসিব হয়ে যাবে। কিভাবে জান্নাত নসিব হবে?
কিভাবে জান্নাত নসিব হবে?
যখন তুমি মৃত্যুবরণ করবা, পিতা মাতার আনুগত্য করলে মৃত্যুর সময় কালেমায়ে তয়্যিবা নসিব হবে।
যখন তুমি মৃত্যুবরণ করবা, পিতা মাতার আনুগত্য করলে মৃত্যুর সময় কালেমায়ে তাইয়্যিবা নসিব হবে।
সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিনা ওয়াদ-যাকিরিনা ওয়াশ-শাকিরিন ওয়ালহামদু লিল্লাহি রাব্বিল আলামিন।
সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিনা ওয়াদ-যাকিরিনা ওয়াশ-শাকিরিন ওয়ালহামদু লিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
উপস্থিত হাজারাত বুজুর্গ উলামায়ে কেরাম, তলাবায়ে ইজাম এবং আমার সামনে উপবিষ্ট সম্মুখ মানের সমবেত দূর দূরান্ত থেকে আগত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার মুসলমান ভাইয়ারা, বুড়া দাদারা, পিতৃতুল্য চাচারা এবং আমার যুবক ভাইয়ারা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উপস্থিত হাজারাত বুজুর্গ উলামায়ে কেরাম, তালাবায়ে ইজাম এবং আমার সামনে উপবিষ্ট সম্মুখ সমবেত দূর দূরান্ত থেকে আগত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার মুসলমান ভাইয়ারা, বুড়া দাদারা, পিতৃতুল্য চাচারা এবং আমার যুবক ভাইয়ারা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে লাখো কোটি শুকরিয়া, যে মহান রব্বুল ইজ্জত আমাদেরকে এই পবিত্র মজলিসে আসার বসার মূল্যবান কিছু নসিহত শোনার তৌফিক দান করেছেন।
বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল ইজ্জত আমাদেরকে এই পবিত্র মজলিসে আসার বসার মূল্যবান কিছু নসিহত শোনার তৌফিক দান করেছে।
এই জন্য দিল খুলে মন ভরে অন্তরের অন্তঃস্থল থেকে মহাব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ।
এই জন্য দিল খুলে মন ভরে অন্তরের অন্তঃস্থল থেকে মহাব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিনের তৌফিক হয়েছে বিধায় তো এখানে এসেছি, তাই তো?
আল্লাহ রাব্বুল আলামিনের তৌফিক হয়েছে বিধায় তো এখানে এসেছি, তাই তো?
আল্লাহ রব্বুল আলামিনের তৌফিক নাই তো দেখেন রাস্তাঘাটে চলাফেরা করছে, কিন্তু এই জান্নাতের টুকরা বাগানে আসার এবং কিছু নসিহত শোনার তৌফিক হচ্ছে না।
আল্লাহ রাব্বুল আলামিনের তৌফিক নাই তো দেখেন রাস্তাঘাটে চলাফেরা করছে, কিন্তু এই জান্নাতের টুকরা বাগানে আসার এবং কিছু নসিহত শোনার তৌফিক হচ্ছে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সমস্ত প্রশংসা কার?
সমস্ত প্রশংসা কার?
সকল ক্ষমতার উৎসকে আল্লাহ রব্বুল আলামিন যা ইচ্ছা করেন তাই হয়।
সকল ক্ষমতার উৎসকে আল্লাহ রাব্বুল আলামিন যা ইচ্ছা করেন তাই হয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রব্বুল আলামিন যা ইচ্ছা করবেন তাই হবে।
আল্লাহ রাব্বুল আলামিন যা ইচ্ছা করবেন তাই হবে।
যেটা কেউ দেখে না দেখে কে?
যেটা কেউ দেখে না দেখে কে?
যেটা কেউ শোনে না শোনে কে?
যেটা কেউ শোনে না শুনে কে?
আল্লাহ রব্বুল আলামিন যখন যা ইচ্ছা করেন তাই করতে পারেন।
আল্লাহ রাব্বুল আলামিন যখন যা ইচ্ছা করেন তাই করতে পারে।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন
আল্লাহ রব্বুল আলামিন সমস্ত কিছু করতে সক্ষম।
আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছু করতে সক্ষম।
বেশক হার চিজ পর আল্লাহ রব্বুল আলামিন কাদের হ্যায়।
বেশক হার চিজ পর আল্লাহ রাব্বুল আলামিন কাদের হ্যায়।
আল্লাহ সমস্ত কিছু করতে সক্ষম, মানুষ কিন্তু চাইলেও পারে না।
আল্লাহ সমস্ত কিছু করতে সক্ষম, মানুষ কিন্তু চাইলেও পারে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সকল ক্ষমতার উৎসকে আল্লাহ।
সকল ক্ষমতার উৎসকে আল্লাহ।
গোলামি করতে হবে কার?
গোলামি করতে হবে কার?
আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করতে হবে।
রব্বুল আলামিনের গোলামি করতে হবে।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সূরাতু বানি ইসরাইল তেইশ নং আয়াতে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন সূরাত বানী ইসরাঈল তেইশ নং আয়াতে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু
বিশ্বজগতের মালিক, বিশ্বজগতের মালিক আল্লাহর ফয়সালা।
বিশ্বজগতের মালিক
আল্লাহর ফয়সালা হলো আল্লা তা'বুদু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না।
ফয়সালা হলো আল্লাহ তা'বুদু, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না।
আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই রব্বা কাবার দাসত্ব করতে হবে।
এই রব্বা কাবার দাসত্ব করতে হবে।
এরপরে বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার আনুগত্য করতে হবে।
এরপরে বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার আনুগত্য করতে হবে।
আল্লাহ রব্বুল আলামিনের পরে বান্দার মধ্যে যার বেশি হক সেটা হলো পিতা মাতা।
আল্লাহ রাব্বুল আলামিনের পরে বান্দার মধ্যে যার বেশি হক সেটা হলো পিতা মাতা।
পিতা মাতার মাধ্যম ছাড়া এই দুনিয়াতে আগমন করা সম্ভব নয়।
পিতা মাতার মাধ্যম ছাড়া এই দুনিয়াতে আগমন করা সম্ভব নয়।
হ্যাঁ, আল্লাহ চাইলে পারেন।
হ্যাঁ, আল্লাহ চাইলে পারেন।
একটু আগেও বললাম, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন পিতা মাতা ছাড়া, হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন পিতা মাতা ছাড়া।
একটু আগেও বললাম, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন পিতা মাতা ছাড়া, হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন পিতা মাতা ছাড়া।
পিতা ছাড়াও আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে সৃষ্টি করতে পারেন।
পিতা ছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সৃষ্টি করতে পারেন।
ঈসা আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন পিতা ছাড়া।
ঈসা আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন পিতা ছাড়া।
কিন্তু আল্লাহর বড় এক আজীব বড় এক আজীব নিজাম হলো পিতা মাতার মাধ্যম ছাড়া এই দুনিয়াতে আগমন করা সম্ভব নয়।
কিন্তু আল্লাহর বড় এক আজীব বড় এক আজীব নিজাম হলো পিতা মাতার মাধ্যম ছাড়া এই দুনিয়াতে আগমন করা সম্ভব নয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই পিতা মাতার মাধ্যমে দুনিয়াতে আগমন করলাম, সূর্য আমার দ্বারা দেখা সম্ভব হতো না যদি পিতা মাতার মাধ্যমে আগমন না করতাম।
এই পিতা মাতার মাধ্যমে দুনিয়াতে আগমন সূর্য আমার দ্বারা দেখা সম্ভব হতো না যদি পিতা মাতার মাধ্যমে আগমন না করতাম।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র খাল বিল নদী নালা সাগর সমুদ্র, এই কোনো কিছুই দেখা সম্ভব ছিল না।
এই চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র খাল বিল নদী নালা সাগর সমুদ্র, এই কোনো কিছুই দেখা সম্ভব ছিল না।
আল্লাহ রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন পিতা মাতার মাধ্যমে, কিন্তু বান্দা বড় নাফরমান, এই পিতা মাতার আনুগত্য করে না।
আল্লাহ রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন পিতা মাতার মাধ্যমে, কিন্তু বান্দা বড় নাফরমান, এই পিতা মাতার আনুগত্য করে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন এই পিতা মাতার আনুগত্য বান্দার আল্লাহ রব্বুল আলামিনের পরে সবথেকে বড় হক হলো বান্দার আনুগত্য করা।
আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন এই পিতা মাতার আনুগত্য বান্দা আল্লাহ রব্বুল আলামিনের পরে সবথেকে বড় হক হলো বান্দার আনুগত্য করা।
বান্দার আনুগত্য করার মধ্যে সবথেকে আলা তবকা হলো পিতা মাতার আনুগত্য করা।
বান্দার আনুগত্য করার মধ্যে সবথেকে আলা তবকা হলো পিতা মাতার আনুগত্য করা।
কিন্তু পিতা মাতার আনুগত্য করে না।
কিন্তু পিতা মাতার আনুগত্য করে না।
বুখারী শরীফের ছাপ্পান্ন ছাব্বিশশো ছাপ্পান্ন নং হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, আমি কি তোমাদেরকে সবথেকে বড় অপরাধ সম্পর্কে অবগত করব না?
বুখারী শরীফের ছাপ্পান্ন ছাব্বিশশো ছাপ্পান্ন নং হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, আমি কি তোমাদেরকে সবথেকে বড় অপরাধ সম্পর্কে অবগত করব না?
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই আমাদেরকে আনুগত্য করবেন, আমাদেরকে অবগত করবেন।
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই আমাদেরকে আনুগত্য করবেন, আমাদেরকে অবগত করবেন।
রাসূলুল্লাহ বলেন, আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা সবথেকে বড় অপরাধ।
রাসূলুল্লাহ বলেন, আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা সবথেকে বড় অপরাধ।
এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া উকুকুল ওয়ালিদাইন, সবথেকে বড় অপরাধ আল্লাহর সাথে শিরক করা।
এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া উকুকুল ওয়ালিদাইন, সবথেকে বড় অপরাধ আল্লাহর সাথে শিরক করা।
দ্বিতীয় অপরাধ হলো পিতা মাতার নাফরমানি করা, পিতা মাতার নাফরমানি করা।
দ্বিতীয় অপরাধ হলো পিতা মাতার নাফরমানি করা, পিতা মাতার নাফরমানি করা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের পাঁচ হাজার নয়শো একাত্তর নং হাদিসে বলেন, মান আহাক্কুন নাসি বিহুসনি সাহাবাতি, এক এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, আমি কার বেশি আনুগত্য করব?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের পাঁচ হাজার নয়শো একাত্তর নং হাদিসে বলেন, মান আহাক্কুন নাসি বিহুসনি সাহাবাতি, এক এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, আমি কার বেশি আনুগত্য করব?
রাসূলুল্লাহ বললেন, উম্মুকা, তোমার মা।
রাসূলুল্লাহ বললেন, উম্মুকা, তোমার মা।
এরপরে বললেন, সুম্মা মান, অতঃপর কার?
এরপরে বললেন, সুম্মা মান, অতঃপর কার?
রসুল বললেন, তোমার মা।
রাসূল বললেন, তোমার মা।
অতঃপর আবার জিজ্ঞাসা করলেন, অতঃপর কে?
অতঃপর আবার জিজ্ঞাসা করলেন, অতঃপর কে?
ক্বালা সুম্মা মান, রসুলুল্লাহ বললেন, এরপরেও তোমার মা।
ক্বালা সুম্মা মান, রাসূলুল্লাহ বললেন, এরপরেও তোমার মা।
অতঃপর জিজ্ঞাসা করলেন, এরপরে আমি কার বেশি আনুগত্য করব?
অতঃপর জিজ্ঞাসা করলেন, এরপরে আমি কার বেশি আনুগত্য করব?
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বললেন, তোমার বাবা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বললেন, তোমার বাবা।
তিনবার মার কথা বলা হয়েছে আর একবার বাবার কথা বলা হয়েছে।
তিনবার মার কথা বলা হয়েছে আর একবার বাবার কথা বলা হয়েছে।
কেন বলা হয়েছে?
কেন বলা হয়েছে?
আল্লাহ রব্বুল আলামিন বলেন, হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা
মায়ের কথা তিনবার কেন বললেন, বাবার কথা কেন একবার বললেন?
মায়ের কথা তিনবার কেন বললেন, বাবার কথা কেন একবার বললেন?
মায়ের কথা তিনবার বললেন, বিশেষ করে কেন বললেন?
মায়ের কথা তিনবার বললেন, বিশেষ করে কেন বললেন?
হামালাতহু উম্মু, বহু কষ্ট করে মা পেটে গর্ভ ধারণ করে, যেটা বাবা করে না।
হামালাতহু উম্মু, বহু কষ্ট করে মা পেটে গর্ভ ধারণ করে, যেটা বাবা করে না।
এরপর কেন বললেন হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা?
এরপর কেন বললেন হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা?
দ্বিতীয়বার কেন মায়ের কথা বললেন?
দ্বিতীয়বার কেন মায়ের কথা বললেন?
মা এত কষ্ট করে বাচ্চা প্রসব করে, যেটা বাবা কোনোদিন চাইলেও পারবে না।
মা এত কষ্ট করে বাচ্চা প্রসব করে, যেটা বাবা কোনোদিন চাইলেও পারবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য আল্লাহর রসুল বলেন, যদি কোনো মহিলা গর্ভ প্রসব করার সময় যদি মারা যায়, যদি কোনো পুরুষ যুদ্ধের ময়দানে শহীদ হয়, যেই মর্যাদা লাভ করে ওই মাও সেই মর্যাদা লাভ করবে।
এই জন্য আল্লাহর রাসূল বলেন, যদি কোনো মহিলা গর্ভ প্রসব করার সময় যদি মারা যায়, যদি কোনো পুরুষ যুদ্ধের ময়দানে শহীদ হয়, যেই মর্যাদা লাভ করে ওই মাও সেই মর্যাদা লাভ করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মা যদি বাচ্চা প্রসব করার সময় মারা যায় সেই মর্যাদা লাভ করবে।
মা যদি বাচ্চা প্রসব করার সময় মারা যায় সেই মর্যাদা লাভ করবে।
আর যদি বাচ্চা প্রসব করা অবস্থায় যদি ওই মা জীবিত থাকে, তখন রসুল বলেন, যদি কোনো ব্যক্তি যুদ্ধে যুদ্ধ থেকে ফিরে আসে তাহলে সে গাজীর সওয়াব লাভ করে।
আর যদি বাচ্চা প্রসব করা অবস্থায় যদি ওই মা জীবিত থাকে, তখন রসুল বলেন, যদি কোনো ব্যক্তি যুদ্ধে যুদ্ধ থেকে ফিরে আসে তাহলে সে গাজীর সওয়াব লাভ করে।
যদি ওই মা বেঁচে যায় তাহলে ওই মাও গাজীর মর্যাদা লাভ করবে।
যদি ওই মা বেঁচে যায় তাহলে ওই মা গাজীর মর্যাদা লাভ করবে।
এই জন্য মায়ের আনুগত্য করতে হবে।
এই জন্য মায়ের আনুগত্য করতে হবে।
আমি আলোচনা শেষ করে দিচ্ছি, অল্প কিছু সময়, পাঁচটি কথা বলবো।
আমি আলোচনা শেষ করে দিচ্ছি, অল্প কিছু সময়, পাঁচটি কথা বলবো।
সেটা হচ্ছে পিতামাতার আনুগত্য করলে, আশরাফ আলী থানভী বলেন, যদি পিতামাতার আনুগত্য করো আনুগত্য করো তাহলে পাঁচটি পুরস্কার তোমার আমল নামায় দেওয়া হবে।
সেটা হচ্ছে পিতা মাতার আনুগত্য করলে, আশরাফ আলী থানভী বলেন, যদি পিতা মাতার আনুগত্য করো আনুগত্য করো তাহলে পাঁচটি পুরস্কার তোমার আমল নামায় দেওয়া হবে, পাঁচটি পুরস্কার তুমি পাবে, পাঁচটি পুরস্কার পাবে।
পাঁচটি পুরস্কার তুমি পাবে, পাঁচটি পুরস্কার পাবে। আশরাফ আলী থানভী বলেন, যদি পিতামাতার আনুগত্য করো পাঁচটি জিনিস তুমি লাভ করবে, পাঁচটি মর্যাদা তুমি লাভ করবে।
আশরাফ আলী থানভী বলেন, যদি পিতা মাতার আনুগত্য করো পাঁচটি জিনিস তুমি লাভ করবে, পাঁচটি মর্যাদা তুমি লাভ করবে, ফলাফল পাঁচটি জিনিস।
ফলাফল পাঁচটি জিনিস। এক নম্বর, যদি তুমি পিতামাতার আনুগত্য করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মর্যাদা দান করবেন, সম্মানের চেয়ারে বসাবেন।
এক নম্বর, যদি তুমি পিতা মাতার আনুগত্য করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মর্যাদা দান করবেন, সম্মানের চেয়ারে বসাবেন।
এই যে চেয়ারে বসলাম পিতামাতার দোয়ায়, পিতামাতার দোয়া ছাড়া সম্মান পাওয়া যায় না, মর্যাদা পাওয়া যায় না।
এই যে চেয়ারে বসলাম পিতা মাতার দোয়ায়, পিতা মাতার দোয়া ছাড়া সম্মান পাওয়া যায় না, মর্যাদা পাওয়া যায় না।
আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সম্মান দিবেন পিতামাতার দোয়ার মাধ্যমে।
আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সম্মান দিবেন পিতা মাতার দোয়ার মাধ্যমে।
এই জন্য আশরাফ আলী থানভী বলেন, পিতামাতার আনুগত্য করলে আশরাফ আলী থানভী বলেন সম্মানের মর্যাদা লাভ করবা।
এই জন্য আশরাফ আলী থানভী বলেন, পিতা মাতার আনুগত্য করলে আশরাফ আলী থানভী বলেন সম্মানের মর্যাদা লাভ করবা।
দুই নম্বর বলেন, আল্লাহর জিয়ারত, আল্লাহর কাবা বাইতুল্লাহর জিয়ারত নসিব হবে।
দুই নম্বর বলেন, আল্লাহর জিয়ারত, আল্লাহর কাবা বাইতুল্লাহর জিয়ারত নসিব হবে।
কি হবে?
কি হবে?
বাইতুল্লাহর জিয়ারত নসিব হবে।
বাইতুল্লাহর জিয়ারত নসিব হবে।
আশরাফ আলী থানভী বলেন, যদি তুমি পিতা মাতার আনুগত্য করো তাহলে তোমার বালা মুসিবত সমস্ত কিছু দূর হয়ে যাবে।
আশরাফ আলী থানভী বলেন, যদি তুমি পিতা মাতার আনুগত্য করো তাহলে তোমার বালা মুসিবত সমস্ত কিছু দূর হয়ে যাবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সমস্ত বালা মুসিবত দূর হয়ে যাবে।
সমস্ত বালা মুসিবত দূর হয়ে যাবে যদি পিতা মাতার আনুগত্য করো, তাহলে কাল কিয়ামতের ময়দানে তোমার জান্নাত নসিব হয়ে যাবে।
যদি পিতা মাতার আনুগত্য করো তাহলে কাল কিয়ামতের ময়দানে তোমার জান্নাত নসিব হয়ে যাবে। কিভাবে জান্নাত নসিব হবে?
কিভাবে জান্নাত নসিব হবে?
যখন তুমি মৃত্যুবরণ করবা, পিতা মাতার আনুগত্য করলে মৃত্যুর সময় কালেমায়ে তয়্যিবা নসিব হবে।
যখন তুমি মৃত্যুবরণ করবা, পিতা মাতার আনুগত্য করলে মৃত্যুর সময় কালেমায়ে তাইয়্যিবা নসিব হবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পিতা মাতার আনুগত্য করলে আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিন বিপদ দিবেন না।
পিতা মাতার আনুগত্য করলে আল্লাহ রাব্বুল আলামিন কোনোদিন বিপদ দিবেন না।
যখন রাস্তাঘাটে চলবেন, যখন কোনো বিপদ আপদ আসবে, যখন ঝড় বৃষ্টি আসবে, তখন ওই মা কান্না করে দোয়া করবে, আল্লাহ তুমি আমার সন্তান, আমার সন্তানকে তুমি হেফাজত করো।
যখন রাস্তাঘাটে চলবেন, যখন কোনো বিপদ আপদ আসবে, যখন ঝড় বৃষ্টি আসবে, তখন ওই মা কান্না করে দোয়া করবে, আল্লাহ তুমি আমার সন্তান, আমার সন্তানকে তুমি হেফাজত করো।
ওই মা কত, আমার এই মা আমার কত কপাল ভাগ্য, যদি পিতা মাতার আনুগত্য করি।
ওই মা কত, আমার এই মা আমার কত কপাল ভাগ্য, যদি পিতা মাতার আনুগত্য করি।
আশরাফ আলী থানভী বলেন, তুমি যদি পিতা মাতার আনুগত্য করো আল্লাহ রাব্বুল আলামিন হায়াত বৃদ্ধি করে দিবেন।
আশরাফ আলী থানভী বলেন, তুমি যদি পিতা মাতার আনুগত্য করো আল্লাহ রাব্বুল আলামিন হায়াত বৃদ্ধি করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন হায়াত বৃদ্ধি করে দিবেন।
আল্লাহ রাব্বুল আলামিন হায়াত বৃদ্ধি করে দিবেন।
কিভাবে হায়াত বৃদ্ধি করবেন?
কিভাবে হায়াত বৃদ্ধি করবেন?
আল্লাহ রাব্বুল আলামিন এর ব্যাখ্যা মুহাদ্দিসিনে কেরামগণ বলেন, এর এক ব্যাখ্যা হলো আপনার হায়াত ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ হবে।
আল্লাহ রাব্বুল আলামিন এর ব্যাখ্যা মুহাদ্দিসিনে কেরামগণ বলেন, এর এক ব্যাখ্যা হলো আপনার হায়াত ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ হবে।
আরেকটি হলো তোমার হায়াতের মধ্যে এরকম বরকত পাইবা, ওই এমন হায়াতের বরকতের মধ্যে তোমার কাছে মনে হবে ষাট, সত্তর, একশো বছরের সমান।
আরেকটি হলো তোমার হায়াতের মধ্যে এরকম বরকত পাইবা, ওই এমন হায়াতের বরকতের মধ্যে তোমার কাছে মনে হবে ষাট, সত্তর, একশো বছরের সমান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য পিতা মাতার আনুগত্য করবা।
এই জন্য পিতা মাতার আনুগত্য করবা।
এই যে চেয়ারে বসলাম, আমি তো বলি আমার মায়ের আমি হলাম অভ্যন্তরীণ যোদ্ধা হলো আমার মা, আর বহিরাগত যোদ্ধা হলো আমার বাবা।
এই যে চেয়ারে বসলাম, আমি তো বলি আমার মায়ের আমি হলাম অভ্যন্তরীণ যোদ্ধা হলো আমার মা, আর বহিরাগত যোদ্ধা হলো আমার বাবা।
এই পিতা মাতার আনুগত্য করলে কোনোদিন ঠকবেন না, এই পিতা মাতার আনুগত্য করলে কোনোদিন বিপদের সম্মুখীন হবেন না।
এই পিতা মাতার আনুগত্য করলে কোনোদিন ঠকবেন না, এই পিতা মাতার আনুগত্য করলে কোনোদিন বিপদের সম্মুখীন হবেন না।
পাঁচটি কথা বললাম, পিতা মাতার আনুগত্য করলে হায়াত বৃদ্ধি হবে, পিতা মাতার আনুগত্য করলে বিপদ দূর হয়ে যাবে, পিতা মাতার আনুগত্য করলে আল্লাহ সম্মান বাড়িয়ে দিবে।
পাঁচটি কথা বললাম, পিতা মাতার আনুগত্য করলে হায়াত বৃদ্ধি হবে, পিতা মাতার আনুগত্য করলে বিপদ দূর হয়ে যাবে, পিতা মাতার আনুগত্য করলে আল্লাহ সম্মান বাড়িয়ে দিবে।
চতুর্থ নম্বর হলো পিতা মাতার আনুগত্য করলে জিয়ারত কাবা নসিব হবে।
চতুর্থ নম্বর হলো পিতা মাতার আনুগত্য করলে জিয়ারত কাবা নসিব হবে।
পাঁচ নম্বর হলো পিতা মাতার আনুগত্য করলে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর সময় কালেমায়ে তয়্যিবা নসিব করবে।
পাঁচ নম্বর হলো পিতা মাতার আনুগত্য করলে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর সময় কালেমায়ে তাইয়্যিবা নসিব করবে।
সুবহান।
সুবহান।
পিতা মাতার আনুগত্য করবেন তো ইনশাআল্লাহ।
পিতা মাতার আনুগত্য করবেন তো ইনশাআল্লাহ।
অল্প কিছু সময় সামান্য কিছু কথা বললাম, অনেক ব্যাখ্যা বিশ্লেষণ ছিল, কিন্তু এরপরও সময় সংক্ষিপ্ত কিছু কথা বললাম কোরআন এবং হাদিসের আলোকে।
অল্প কিছু সময় সামান্য কিছু কথা বললাম, অনেক ব্যাখ্যা বিশ্লেষণ ছিল, কিন্তু এরপরও সময় সংক্ষিপ্ত কিছু কথা বললাম কোরআন এবং হাদিসের আলোকে।
আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে এই সামান্য কিছু কথার উপর ব্যক্তি জীবনে, পারিবারিক, সামাজিক, রাষ্ট্র এবং আন্তর্জাতিক জীবনে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে এই সামান্য কিছু কথার উপর ব্যক্তি জীবনে, পারিবারিক, সামাজিক, রাষ্ট্র এবং আন্তর্জাতিক জীবনে আমল করার তৌফিক।